Hello everyone, welcome back to the channel. তবে এই ওয়েদারে সবার খুব অসুবিধে হয়, ঠান্ডা গরম লেগে যায়, সবাই সাবধানে থেকো এটাই বলতে পারি, কারণ অলরেডি আমাদের টুকটাক টুকটাক এদিক ওদিক একটু এদিক ওদিক হচ্ছে। হয়তো সবটা আমি ভ্লগে শেয়ার করি না, চেষ্টা করি ভ্লগগুলোকে খুব পজিটিভ ওয়েতে পেশ করতে। কি সবসময় বলবো শরীর খারাপ, এই প্রবলেম ওই প্রবলেম, প্রবলেম সবার জীবনে আছে। প্রবলেম থেকে বাঁচার জন্যেই মানুষ একটু রিল্যাক্স হওয়ার জন্যেই না এই ব্লগগুলো দেখে। সেখানে যদি আমিও সর্বক্ষণ প্রবলেম প্রবলেম বলি, I think সেটা ভালো হবে না। প্রবলেম সবসময় নিজেকেই হ্যান্ডেল করতে হয়, আর হ্যান্ডেল করতে শিখে গেলেই লাইফটা সর্টেড। যার টাকা প্রচুর তারও প্রবলেম, যার টাকা নেই তারও প্রবলেম, তো প্রবলেমই প্রবলেম। কিন্তু সেটা নিয়ে ভাবলে চলবে না, এটাই হলো ব্যাপার। চেষ্টা তো করি, ভাবলে চলবে না আর বলছি কেন, ভাবতে হয়, ভাবায়, কিন্তু হ্যান্ডেল করতে কে কতটা তাড়াতাড়ি পারে এটাই হলো ব্যাপার। আর ব্যাপারটা হচ্ছে সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ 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 লাইক বাটনটা প্রেস করে দিও, কারণ তোমরা অনেকেই আছো যারা সাবস্ক্রাইব করেছো কিন্তু ভিডিও দেখার সময় লাইক করো না, এরকম করো না প্লিজ। একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ প্লিজ বললাম, হ্যাঁ একটু সাবস্ক্রাইব করো। তোমাদের মানে একটা লাইক একটা কমেন্ট আমাদেরকে যে কতটা ইন্সপায়ার করে সেটা I think তোমরাই ভালো বুঝতে পারবে, কারণ মানে তোমরাই হচ্ছ মেন, অডিয়েন্সরাই মেন। আমি যখন অন্য কারোর ব্লগ দেখি তখন আমিও তার অডিয়েন্স, আমার ভালো লাগাটা আমি প্রেফার করি। যেমন থাকে না যে আমাকে অনেকের পছন্দ না, সে বলবে পছন্দ না, যাদের পছন্দ তারা বলবে পছন্দ। এই ভালো লাগা মন্দ লাগাগুলো নিয়েই তো ব্লগিং, তাই না? এখন থেকে সকাল থেকে আমি একটুও ব্লগিং করিনি, কারণ সকাল থেকে আমি একটু ব্যস্ত ছিলাম শ্রীর পড়াশোনা নিয়ে। শ্রীর বেশ কিছুদিন গ্যাপ গেছে পড়াশোনার, ওর চোখের ইস্যু হয়েছে, সেগুলো তোমরা ব্লগ দেখলেই বুঝতে পারবে। তারপরে ধরো এটা ওটা টুকটাক টুকটাক তো আছেই, সবই যে প্রবলেম তা না, কিছু ভালো ঘটনাও হয়েছে যার জন্য পড়া হয়নি, লোকজন আসা, কারোর মানে প্রোগ্রাম হ্যান ত্যানের জন্য পড়াটা কিন্তু একটু হ্যাম্পার হয়েছিল। তো চেষ্টা করছি যতটা আমার ছুটি আর ওর ছুটি ম্যাচ করে সবটা একটু মানিয়ে গুছিয়ে এগিয়ে নেওয়ার, কারণ এপ্রিলের ফার্স্টেই কিন্তু এক্সাম ফার্স্ট ইউনিট শুরু। শ্রী এখন গেছে ড্রয়িং ক্লাসে, রোববার ও বিকেলে ও ড্রয়িং ক্লাস থাকে, ও গেছে ড্রয়িং ক্লাসে। শান্তনু এই মাত্র বেরোলো ওকে দিতে। তো আমার ভাইয়ের কাছে এই ড্রয়িং ও শেখে, আমার ভাই হচ্ছে প্রফেশনাল আর্ট টিচার। আর এখন যখন শ্রী নেই আমি করব রান্না। রান্না বলতে আজকে সকালবেলায় যেহেতু ঠান্ডা ঠান্ডা একটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল আর শ্রীকে পড়াচ্ছিলাম, তো ঝটপট যে রান্নাটা হয় সেটা হলো খিচুড়ি। আতপ চাল মুগ ডালের খিচুড়ি করেছিলাম, আর সেই সাথে পাঁপড় ভাজা, আচার ছিল। একটা দারুণ সুন্দর আচার এনেছি আমি, রসুনের আচার। সবার হয়তো ভালো লাগবে না, বাট আমার বাড়ির আমরা রসুনের টেস্টটা পছন্দ করি, মিথ্যা কথা বলবো না। কোথায় রেখেছি আচারটা, এইটা এই দেখো, এইটা মাদার্সের, কোথায় গেল, এই যে গার্লিক। এই আচারটা টেস্টটা বেশ ভালো, উগ্র গন্ধ নয় রসুনের, কিন্তু বেশ সুন্দর একটা সুন্দর গন্ধ এবং খেতে ভালো লাগছে। তো এই ছিল আমাদের লাঞ্চ, পাঁপড় ভাজা, আচার, ডিমের ভুজিয়া আর খিচুড়ি। তো খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি মিটিয়ে ফেলেছিলাম সকালের রান্নাটা। এবার করব কি, মাটন রান্না করব।
রান্নার তো সব কিছু রেডি করেই রেখে গেছিলাম, জাস্ট রান্না শুরু করতেই দেরি। ঘরে গেছিলাম, একটা ক্লিপ লাগিয়ে এলাম চুলে। আসলে না, রান্নার সমস্ত জোগাড় হয়ে থাকলে সে যত বড়ই যত বেশিক্ষণের রান্নাই হোক না কেন, করতে যেন মনে হয় কোনো সময়ই লাগে না। মাংসটাও আমার কাছে তাই, আগেই কেটে কুটে রেখেছিলাম, তো এখন শুধু রান্না শুরু করার দেরি। এমনিতেই আমি এমন একটা মানুষ যে সারাদিন এটা ওটা করার পরে রান্নার ঘরে অনেকক্ষণ বেশি সময় কাটাতে আমার একদমই ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি সুস্বাদু খাবার হবে আর ঝটপট হবে। সুস্বাদু খাবারটাও তো লাগবে তাই না, কারণ আমরা আবার খেতেও ভালোবাসি। এ এক আজব কম্বিনেশন, খেতেও ভালোবাসি অথচ রান্নাঘরে বেশিক্ষণ সময় কাটাতেও চাই না। কোথাও একটা পড়েছিলাম যে বাঙালিদের বুদ্ধি বড় বেশি, তারা কিন্তু বেশি খাটে না, তারা বুদ্ধি খাটিয়ে কাজ করে। ভালো হয়। দুটো জিনিস দেখাই, এই একটা ছোট্ট গ্রেটার, এইটা আমার এত কাজে লাগে কি বলবো। আর এই হলো হ্যান্ড চপার। প্রথমে না আমি যখন একদম প্রথম হ্যান্ড চপার কিনেছিলাম সেটা ছিল ছোট্ট মতো, ভেবেছিলাম কি এমন হবে, এতেই কাজ হবে। পরে বুঝলাম বড়টার সুবিধে অনেক বেশি, এতে শাক থেকে শুরু করে বাঁধাকপি সব কাটা যায়। আর থার্ড যে জিনিসটা, এটা কিন্তু থার্ড নয়, এটাই আমার কিচেনের মেন হিরো। এটা আমি কিনেছিলাম বহুদিন আগে, তখন একটা ভ্লগ করেছিলাম এবং বলেছিলাম এই চাকু দিয়ে আমি যেন কাটতে পারি, এটা আমি রেগুলার প্র্যাকটিস করে ঠিক আয়ত্ত করেই ফেলবো। আর দেখো করেও ফেলেছি। চাকু সবসময় একটু ভারী গোছের কিনলে সবচেয়ে ভালো হয়। অনলাইন থেকে যেগুলো কেনা হয় কিছু কিছু তো ভালো হয়, একটু ব্র্যান্ডেড অনেক দাম দিয়ে কিনতে পারলে খুব ভালো, আদারওয়াইজ কিন্তু আমি দেখেছি বেশ হালকা পাতলা আসে। তার থেকে ভালো লোকাল দোকানে গিয়ে একটু দেখে শুনে নিতে পারলে খুব ভালো হয়, কম দামেও হয়, ভারীও হয়, বহুদিন চলে। আর
এই যে আমার মাংস কষানো কমপ্লিট। বেশি যুদ্ধ কিছু করতে হয় না, আমি তো এভাবেই করি। আসলে মাটন নিয়ে খুব বেশি এক্সপেরিমেন্ট আমি করি না, দু এক রকমভাবেই করি, বাস ওটাই। আর যে গন্ধটা বেরোয় না বেশ ভালো লাগে, গোলবাড়ির মাংসর মতো একটা কালার, একটা গন্ধ হয় এইভাবে রান্না করলে। যদিও এই রান্নাটা আমি অনেকবার দেখিয়েছি তাই আর রিপিট করলাম না। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। গোলবাড়ির মাংস আর গোলবাড়ির থাকলো না, হয়ে গেল আমাদের দেশি ঘরের খাবার। কারণ এই এতটা মাংস তো আর আজকের জন্য নয়, আজকে রুটি দিয়ে হবে হয়তো বড় জোর এক পিস, আর কালকের জন্য আমার হয়ে থাকলো, যাতে শ্রীকে নিয়ে কালকে আমি পড়াতে পারি। কালকে শ্রীরও ছুটি, আমারও ছুটি, তো কাজটা এগিয়ে রাখলাম আর কি। আগের ব্লগে একটা আমি দেখাচ্ছিলাম, আগের দিন আমি কষিয়ে রেখেছিলাম, পরের দিন জল দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করেছি, কিন্তু আজকে পুরোটা কমপ্লিট করেই রাখবো। কড়াইয়ে রান্না হয়েছে। আসলে মাংসগুলোর পিসগুলো ছোট ছোট করিয়ে আনতে বলেছিলাম, শান্তনু ছোট কতই করে এনেছে। কড়াইয়েই হয়ে যাবে, আর প্রেশার কুকারে দেওয়ার দরকার নেই, একদম কমপ্লিট করে দেবো। আজকে রুটি দিয়ে খাওয়া হবে, কালকে আবার দুপুরে ভাতের সাথে হবে। তো সকালটা আমি পুরো ফ্রি পাবো, মানে শ্রীর সাথে বসবো। শ্রীর যে ফার্স্ট ইউনিটের হিস্ট্রিটা আছে সেটা আজকে কমপ্লিট করেছি। ফার্স্ট ইউনিটের হিস্ট্রি যতটা সিলেবাস ততটা কমপ্লিট করে এবার ওর কোয়েশ্চেন অ্যান্সার শুরু করব। সেই সাথে এবার জিওগ্রাফি কিংবা সায়েন্স বুক কোনো একটা ধরবো যেটা ওর মনে হবে। যদিও শ্রীর সায়েন্সের টিচার আছে, সায়েন্স বলতে হিস্ট্রি, সরি হিস্ট্রি কেন বলছি, ম্যাথ আর সায়েন্সের জন্য একজন টিচার আছে। মাঝে মাঝে তোমরা ব্লগে বা শর্টে দেখতে পাও যে শ্রী সকালে পড়ছে, কিন্তু স্যার মেনলি ম্যাথটাই করান। যা গ্যাসটা কেন বন্ধ হয়ে গেল? হ্যাঁ, স্যার মেনলি ম্যাথটাই করান, বাকি সায়েন্সটাও স্যার করান, কিন্তু ওটা আমাকেই বুঝিয়ে বুঝিয়ে তৈরি করে দিতে হয় ওকে, কোয়েশ্চেন সমস্ত থরো পড়িয়ে। আর অনেক দিন আগে মানে যখন শ্রীকে আমি ভর্তি করেছি West Bengal board English medium, এরকম যখন বলেছিলাম, সবাই বলছিল যে কেমন হয় না হয়, তো সেই নিয়ে পরে কথা বলছি, আজকে বলবো সেই সব নিয়ে কথা। যে জল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি, এই মাংসটায় পুরো কাঁচা লঙ্কার ঝালই হবে আর কি। তো এবার এটা ফুটে গেলে ব্যাস হয়ে গেল রান্না কমপ্লিট। এখন বাজে আটটা দশ। শান্তনু গেল শ্রীকে আনতে। শ্রীর রোববারে আঁকার ক্লাস থাকে সাড়ে ছটা থেকে আটটা অবধি, মানে দেড় ঘন্টার ক্লাস থাকে। আমার মাংস রান্নাও এদিকে কমপ্লিট। আর এদিকে শান্তনু সমস্ত ইস্ত্রি যেগুলো ঘরে ইস্ত্রি করার ছিল সব করেছে, এমনকি এই দেখো শ্রীর স্কুলের ফিতেগুলো পর্যন্ত ইস্ত্রি করেছে। অ্যাকচুয়ালি ফিতেগুলো ইস্ত্রি না করলে না ওই কেমন জড়ো সড়ো হয়ে যায়, দিয়ে একেবারে বাজে লাগে দেখতে। তো সপ্তাহে একবার করে ইস্ত্রি ঘষে দেওয়া হয় ওর ওপর।
চলো এগুলো তুলে নিই। তারপরে এখন আমার শান্তনু বলছে ছেড়ে দাও ওকে, আর এখন এসে পড়তে বসিও না। যাই হোক, পড়তে বসাবো না বললে কি আর হয়, একটু ধরতে হবে। এবার বলি তোমাদের সাথে কিছু কথা। তো যেটা বলছিলাম স্কুলের ব্যাপারটা, প্রথমেই বলি যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডেরও ইংলিশ ভার্সন আছে, সেটা অনেকেই জানে না। যখন শ্রীকে ক্লাস ফাইভে আমি ভর্তি করলাম এবং আমি লিখলাম যে শ্রী গভর্নমেন্ট স্কুলের ইংলিশ মিডিয়ামে পড়ছে, ইংলিশ ভার্সনে পড়ছে, আমাকে অনেকেই কমেন্টে এটা বলেছিল, ডাউট করেছিল, Bengali মিডিয়াম স্কুল তুমি ঠিক বলছো না, তুমি ভুল বলছো। তো প্রথমত এই কথাটা বলতে হয় যে এত বড় প্ল্যাটফর্মে এসে আমি নিশ্চয়ই ভুল কথা বলতে পারি না। যখন আমার মেয়ে স্কুলে ভর্তি হচ্ছে, আমি কি এত বোকামি করে কথা বলতে পারি যে আমার মেয়ে অমুক স্কুলে পড়ে কিন্তু সেটা ইংলিশ মিডিয়াম না হলেও আমি বলবো সেটা ইংলিশ মিডিয়াম? ইংলিশ মিডিয়ামে আলাদা কোনো মাহাত্ম্য আছে বলে আমি বুঝি না। ইংলিশটা দরকার, সেই জন্যে আমার মনে হয় এটা শেখানোটা উচিত। একটা ভাষা, যে ভাষায় আমার বাচ্চা আগামী দিনের পড়াশোনা করবে, আগামী দিনে চাকরি বাকরি করবে, সেটার একটা প্রয়োজনের জন্যে এইটা একটা শব্দ, মানে একটা মাধ্যম যেটা শেখাতে হবে। তো সেটা পরের কথা, আমি ভুল কিছু বলিনি। আমার মেয়ে গভর্নমেন্ট ইংলিশ মিডিয়ামে পড়ছে, যেটা কিনা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের। বর্তমানে বহরমপুরে দুটো এরকম মডেল স্কুল আছে, এক তো হলো কাশীশ্বরী, যেটা মেয়েদের জন্য, আর ছেলেদের জন্য আছে জে এন একাডেমি। তো জে এন একাডেমিতে কতটা ক্লাস হয় সেই সম্পর্কে আমার ডাউট আছে, আমি জানি না, আমি খোঁজ করিনি। তবে কাশীশ্বরীতে অনেক স্টুডেন্ট আছে এবং আমার কাছে শুনে অনেকে খোঁজ খবর নিয়ে ভর্তি করবে ভেবেছে বাচ্চাকে, এবং আমিও অনেক বেশি এটাকে প্রমোট করেছি, কারণ ভালো দিক আছে, এর প্রচুর ভালো দিক আছে। মারা মা বাবারা যদি ভরসা করে এগিয়ে আসতে পারেন এক্ষেত্রে, তাহলে এই ব্যবস্থাটা আরো অনেক উন্নত হবে, তো আস্তে আস্তে বাড়বে। যেমন বহরমপুরে সেন্ট্রাল স্কুল যেটা আছে দিল্লি বোর্ডের, সেটা এখন খুব নাম করা, কিন্তু সেটা শুরু হয়েছিল খুব একটা ছোট ভাড়া বাড়ি থেকে। আমাদের এখানে যারা থাকে বহরমপুরে তারা জানে যে এখানে একটা জায়গা আছে, সেটাকে সেন্ট্রাল ওল্ড সেন্ট্রাল স্কুল মোড় বলা হয়, কারণ ওখানে একটা বাড়ি ভাড়া করে সেন্ট্রাল স্কুলটাকে চালু করা হয়েছিল। কয়েক বছর পেরিয়ে গিয়ে মানুষ ভরসা করে সেই স্কুলে দিয়েছেন, বাচ্চাকে পড়িয়েছেন, এবং কয়েক বছর পরে সেটা এত বড় আকার নিয়েছে কি ওরা নিজেদের বিশাল বড় বিল্ডিং করে নিয়ে একদম রমরমা স্কুল তৈরি হয়ে গেছে। এবং আজ আমার বাচ্চারা, আমাদের বাচ্চারা যারা শুরু করেছে কাশীশ্বরীতে ইংলিশ মিডিয়ামে পড়া, তারা হয়তো সংখ্যায় এখন কম, কিন্তু আসছে চার পাঁচ বছরের মধ্যে এটা অনেক বেশি পপুলারিটি পাবে বলে আমি বিশ্বাস করি। এবার হচ্ছে Syllabus.
বা কি করে শুরু। এই ইংলিশ মিডিয়ামে যদি আপনারা কেউ দেবেন মনে করেন বাচ্চাকে যে কাশীশ্বরীতে ইংলিশ মিডিয়ামে আমি দেব, সেক্ষেত্রে কিন্তু ক্লাস ওয়ান থেকে দিতে পারবেন না। ক্লাস ওয়ানে কিন্তু সেরকম কোনো ব্যবস্থা নেই। এই ইংলিশ মিডিয়ামটা শুরুই হচ্ছে ক্লাস ফাইভ থেকে। তাই জন্যে বাচ্চাকে একটু আগে থেকে প্রিপেয়ার করে রাখবেন এবং নিজেরাও মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে আমার বাচ্চা একদম প্রপার ইংলিশ মিডিয়ামের মানে ইংলিশ ভার্সানের সিলেবাসে গিয়ে ঢুকবে। ইউনিট ওয়ানটা বেশ সহজ হয়, দশ নম্বরের পরীক্ষা হয়, খুব একটা কঠিন কিছু হয় না, টিক মার্ক দেওয়া, ফিলিং the blanks করেই পুরোটা কভার করা হয়। কিন্তু কোয়েশ্চেন অ্যান্সার শুরু হয় সেকেন্ড টার্ম থেকে, ইউনিট টু থেকে ইউনিট থ্রি পর্যন্ত, যেটা বেশ একটু আস্তে আস্তে সেটা টাফ হতে শুরু করে। তো যেটা বেঙ্গলি ভার্সন, ওয়েস্ট বেঙ্গলের বেঙ্গলি ভার্সনের যা সিলেবাস এক্স্যাক্টলি সেটাকেই ইংলিশ ভার্সনে পড়ানো হয়। সিলেবাস খুব ভালো, বাচ্চা পড়লে প্রচুর জানতে পারবে, থরো পড়তে হবে। আর সিক্সের যেটা সিলেবাস দেখছি যথেষ্ট ভালো সিলেবাস, এবং সিলেবাসটা মানে ফাইভে যেটা আছে না, ফাইভে কনভারসেশন প্রচুর আছে, যে এই বাচ্চাটা এই বললো, ওই বাচ্চাটা সেই বললো, এইভাবে কনভারসেশনের মাধ্যমে পড়ানো হয়। তো সেখান থেকে কোয়েশ্চেন অ্যান্সার বার করাটা একটুখানি ডিফিকাল্ট হয়ে যায়। কিন্তু সিক্সে এসে সিলেবাসটা proper, proper science, proper history. এখন যেমন শ্রীর থার্ড চ্যাপ্টারে আছে হরপ্পা মহেঞ্জোদড়োর প্রপার কিভাবে কি ছিল, কে আবিষ্কার করেছে, কেন এটা ধ্বংস হয়ে গেছে, তাদের কমার্শিয়াল, তাছাড়া কি বলবো city plan, civilization, building plan, bath, grain, তারপরে আছে বার্ন, মানে শস্য ভান্ডার কেমন ছিল, যেভাবে আমরা বড়বেলায় পড়েছি সেটাই খুব সুন্দর করে দেওয়া আছে, প্রচুর কিছু আছে আমি বলবো। এবার যেটা প্রবলেম আমি ফেস করছি সেই প্রবলেমটাই আমি বলি। বই স্কুল থেকে বই যেটা দেবে সেটাকে থরো পড়াতে হবে আপনাদেরকে, কারণ এর কোয়েশ্চেন অ্যান্সার বুক ফাইভে সেরকম কিছু আমি পাইনি। এখন যত দিন যাবে তত দিন আস্তে আস্তে হতে হতে মানে যখন দেখবে যে এই স্কুলের পপুলারিটিটা বাড়ছে তখন I think বড় বড় বুক স্টলগুলো রাখবে, বুক শপগুলো রাখবে বই, কিন্তু এখনও অবধি ফাইভের সেরকম কিছু বই আমি পাইনি। যদিও বা বই কিছু পাওয়া যায়, কোয়েশ্চেন ব্যাংক যেটা হয়, কোয়েশ্চেন ব্যাংক রায়ন মার্টিন বলুন বা যে কিছু বলুন, যা কোয়েশ্চেন ব্যাংক আছে সেই কোয়েশ্চেন ব্যাংকগুলো কিন্তু বাংলা ভার্সনে, ইংলিশ ভার্সনে পাবেন না। এখনও সিক্সেও আমি পাইনি, ফাইভেও পাইনি, সিক্সেও পাইনি। তো ফাইভে যেটা করতে হয়েছে আমাকে সব মানে অফিসে আমি বই নিয়ে যেতাম এবং কোয়েশ্চেনগুলোকে মানে থরলি বই পড়ানোর পর কোয়েশ্চেনগুলোকে আমি ইংলিশে ট্রান্সফর্ম করে নিতাম, ইংলিশে ট্রান্সলেট করে করে আমি লিখে রাখতাম, পরে স্ত্রীকে সেগুলো সলভ করতে বলতাম। তো এইটাকে আপনাদেরকেও মা বাবাকেও প্রিপেয়ার থাকতে হবে। নেক্সট যেটা হচ্ছে প্রথম থেকেই যদি আপনি নিজে পড়ান তাহলে তো নিজের মতো ভালোই, যেমন আর্টসটা আমার কোনো অসুবিধে নেই, একেবারে টেন পর্যন্ত তো কোনোই অসুবিধে নেই, তারপরে সময় সাপেক্ষ ব্যাপার, শ্রী কোথায় থাকবে, আমি ওকে কতটা সময় দিতে পারবো সেটা। এক মিনিট, আমি একটুখানি রান্নার ব্যাপারটা দেখতে দেখতেই বলি। যেহেতু ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ইংলিশ ভার্সানটা অতটা পপুলার না, বেঙ্গলি মিডিয়ামটাই এত বেশি পপুলার, তাই জন্যে মাথায় একটা আপনাকে মাথায় রাখতেই হবে যে বেঙ্গলি মিডিয়ামের টিচাররা আলাদা করে একটা বাচ্চা কি চারটে বাচ্চার জন্য ইংলিশ ভার্সানে ক্লাস করাবেন না। তো সেই দিকে আপনাদেরকে একটু ঠিক থাকতে হবে। প্রথম থেকেই যদি টিচার দিতে চান, টিচারটাকে আগে মানে টিচারের ব্যবস্থা আগে ঠিকঠাক করে রাখবেন, যাতে করে আপনার বাচ্চা ভবিষ্যতে গাইডেন্সটা ভালোভাবে পায়। বাস এই এইটুকুই ব্যাপার আমি এতদিন অবধি বুঝেছি। আদারওয়াইজ কোনো কিন্তু অসুবিধে কিছু নেই, যে যাই বলুক ভয় পাবেন না। বেটার কি আপনি দিন, বাচ্চাকে দিন, ভরসা রাখুন, সিলেবাস ভালো, স্কুলও ক্লাস করাচ্ছে, ক্লাস হচ্ছে না তা না, ফাইভে একটু বেশি ছুটি ছাটা ফেস করেছি, আর জানুয়ারি মাসে যে কোনো সরকারি স্কুলেই একটু বেশি ছুটি ছাটা থাকে, ওই সরস্বতী পুজো অবধি সেরকমভাবে ক্লাস হয় না, হয় ওই নতুন ক্লাসে ঢোকার পরে অ্যানুয়াল স্পোর্টস, হিট এই সমস্ত জন্যে ছুটি ছাটা চলতে থাকে, তাছাড়া অ্যানুয়াল প্রোগ্রাম থাকে, সরস্বতী পুজো থাকে, তো এই অবধি একটুখানি ছুটি ছাটা থাকে। তারপরে যখন স্কুল শুরু করবে একেবারে বন্দে ভারত ট্রেন চালাবে, তো আগে থেকে একটু শক্ত হয়ে প্রিপেয়ার হয়ে থাকতে হবে। কিন্তু আমার এবার না এখনো অবধি একটু একটু টলমলো আছে, কারণ আমিও লোকাল ট্রেনের মতো ধীকোচ্ছিলাম, এখন আমাকেও বন্দে ভারত চালাতে হচ্ছে শ্রীর জন্যে, শ্রীকেও চাল চলতে হচ্ছে, আমাকেও চলতে হচ্ছে সমান তালে। এই হলো ব্যাপার। আর যে সিবিএসই বোর্ড, অন্য স্কুলের বই নিয়ে আমি পড়িয়েছি ওকে, তো শ্রী খুব ইজিলি করতে পারতো। ওর কাছে এই সিলেবাসটা তুলনায় ওই সিলেবাসটা, মানে ওর নিজের সিলেবাসের তুলনায় সিবিএসই বোর্ডের সিলেবাসটা অনেকটা ইজি মনে হতো, এটা শ্রীর মনে হতো ব্যক্তিগতভাবে, আমি অন্য কোনো বাচ্চার ক্ষেত্রে বলবো না। বেশ একটু রংচঙে বই থাকে তো সিবিএসই বোর্ডের বাচ্চাদের একটু বাচ্চা বাচ্চা বই, তো বাচ্চাদের এটা বেশ ভালো লাগে। আর শ্রীদের বইটা কি হয় বড়দের মতো, ফাইভেও বড়দের মতো, মানে ছবি টবি একটু তুলনামূলক কম, ছবিগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তো বড়দের মতো বই। ওদের কাছে দেখে মনে হয় যে এই সিলেবাসটা একটু বেশি জটিল, আর রংচঙে বই বড় বড় করে লেখা, কোয়েশ্চেন অ্যান্সার করে দেওয়া, এই সিলেবাসটা বোধহয় একটু সহজ, শ্রীর এটা মনে হতো, সাইকোলজি আর কি। তো বাকি নিশ্চিন্ত, কোনো অসুবিধে নেই, দিন বাচ্চার ওয়ার্ড বা ব্যাংক বাড়বে, ইংলিশ ভার্সনে পড়তে পড়তে সুবিধে হবে বাচ্চার। প্রথম প্রথম হয়তো ফাইভে একটু মনে হতে পারে, কিন্তু আস্তে আস্তে যত এগোবে তত দেখবেন বাচ্চা অনেক বেশি কি বলবো ইজি হয়ে গেছে এই ব্যাপারগুলোর সাথে, ওদের ফার্দার স্টাডিতেও হেল্প হবে। হ্যাঁ, ফ্লুয়েন্টলি ইংলিশ ভার্সনে কথাবার্তা হয়তো হবে না, কিন্তু বাড়িতে যদি আপনি একটু ঠিকঠাক করে রাখেন, বাচ্চার পড়তে লিখতে কোনো অসুবিধা হবে না। আর যুগটা এখন এমনই, বাচ্চা যখনই পড়তে লিখতে পারবে, শ্রী যেমন ডায়েরি লেখে ইংলিশ ভার্সনে লেখে, হ্যাঁ ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে ওর একটু আটকায়, যেহেতু ও ফ্লুয়েন্ট ইংলিশ ভার্সনে স্কুলে থাকে না, বেঙ্গলি ভার্সনের স্কুল তো ওদের বিল্ডিংটা আলাদা, ক্লাস আলাদা, কিন্তু যে সমস্ত অন্যান্য বাচ্চাদের সাথে মেশে তারা সব বাংলায় কথা বলছে, তো ওদের বাংলার মানে ইংলিশের ফ্লুয়েন্সিটা কম, ঠিক আছে মেনে নিচ্ছি এটা সত্যি কথা কম, কিন্তু তাতে অসুবিধা কিছু হবে না আমার যতটা মনে হয়। যুগ এতটাই এখন অ্যাডভান্স না, একটু বাচ্চার যদি নলেজ থাকে এই বলার ক্ষেত্রে ইংরেজিটা কোনো অসুবিধা হবে না। আমাদের শুধু চেষ্টা করতে হবে ও নলেজটা কতটা বাড়ছে আর ওয়ার্ড ব্যাংকটা কতটা বাড়ছে, ও কতটা ভালো ইংলিশ বুঝতে পারছে। যেমন শ্রীর ক্ষেত্রে যেটা হয় কি, ইংলিশ বইটা ওকে কোনো ট্রাবল দেয় না, আনসিন সিন প্যাসেজে কোনো সমস্যা হয় না, আনসিন নিয়ে আমাকে আলাদা করে কোনো চাপই নিতে হয় না বলতে গেলে, ও আনসিনগুলো ইজিলি করে নিতে পারে। গ্রামার, ওর grammar Bangla grammar English grammar যথেষ্ট ভালো, খারাপ নয়, এবং ওর ওপরে যথেষ্ট আমি কাজ করি। গ্রামারের দিকে নজর দিতে হবে, বাস ভালোই, আমি তো ভালোই বলবো, আমার ভালোই লেগেছে, খারাপ কিছু লাগেনি। আর যে দিকে যাবেন, আমি একবার মা বাবাদের বলবো, আমাকে অনেক নেগেটিভ ওয়ার্ড মানে শুনতে হয়েছে, নেগেটিভ বলতে নেগেটিভ দিকগুলো মানুষ তুলে ধরে না, যে টিচার কোথায় পাবে, এক্সট্রা বই পাবে না, বই নিচু ক্লাসে পাবো না, উঁচু ক্লাসে পাবো, কোনো অসুবিধা নেই। নিচু ক্লাসের বাচ্চাদেরকে একটু স্বাধীনতা, একটু ফ্রিডম দিতে হবে, এটাই হলো ব্যাপার। নিচু ক্লাসে বই না পেলে তো কি হয়েছে, আপনিই পড়াতে পারবেন, কোনো সমস্যা নেই, মানে টেক্সট বুক থরো পড়বে, সব পারবে, কোনো সমস্যা নেই। উঁচু ক্লাসে যেই উঠবে ইংলিশ ভার্সনের বই ইজিলি পাবেন। মানে তাছাড়া টিচারের কথা বলছেন, খুঁজলে ভগবান পাওয়া যায়, টিচার পাওয়া যাবে না, টিচারও পাওয়া যাবে, চিন্তা একদম করবেন না। আমি একদম চিন্তা করি না, আমি যে রাস্তায় এগোবো বলে মনে করি একদম সেই রাস্তাতে স্ট্রংলি হাঁটতে শুরু করি, আমি এদিক ওদিক তাকাই না। মানুষ অনেক কিছু বলবে, বলবে না কেন, কারণ অনেকেই অনেক নেগেটিভিটি ফেস করে এসেছে। নেগেটিভিটিগুলো শুনুন, মানে নেগেটিভ দিকগুলো জেনে রাখা ভালো। আমিও জেনে রেখেছি, টিচারের ব্যাপার জেনেছি, বুকসের ব্যাপার জেনেছি, আমি নিজে পড়াতে গিয়ে অনেক প্রবলেম ফেস করেছি, কিন্তু প্রবলেমগুলো এমন বড় প্রবলেম না যে সেটাকে ওভারকাম করা যাবে না। আর একটা কথা জানিয়ে রাখি যে ওই যে কি বলে, কাশীশ্বরীর ইংলিশ ভার্সনে ভর্তি করতে গেলে এমনটা নয় যে আপনাকে একেবারে ওয়ান থেকে ওখানেই পড়াতে হবে। অন্যান্য ইংলিশ মিডিয়াম থেকেও শ্রীদের স্কুলে ওদের ক্লাসে ভর্তি হয়েছে। মানে এখানকার নাম করা ইংলিশ মিডিয়াম থেকে এসেও অনেকে এই স্কুলে ভর্তি হয়েছে এবং সেটা ডাইরেক্ট এক্সাম দিয়ে ভর্তি হওয়া যায়, কোনো অসুবিধে নেই। তো আপনারা যদি মনে করেন যে ইংলিশ মিডিয়ামে ফোর অবধি পড়িয়ে নেবেন বাচ্চাকে, তারপরে গভর্নমেন্ট স্কুলে নিয়ে আসবেন, বাচ্চার ভালো হবে। আর এবার শ্রী ঢুকবে, ওকে নিয়ে দেখি ও যদি এনার্জিটা থাকে, আজকে সকাল থেকে ওর পেছনে আমি লেগে আছি, যদি ওর এনার্জিটা থাকে তাহলে আবার একটু পড়তে বসবো, আদারওয়াইজ আজকে ছেড়ে দেবো, খুব একটা বেশি চাপ দেবো না। এই যে আমার রান্না একদম কমপ্লিট। আমি কালকের কথা ভেবে আজকে রান্না করেছি। আজ আমার গুজিটা কি হলো গুজি, ক্যা হুয়া? মাংসের গন্ধ পাচ্ছ? ভালো গন্ধ? কতটা ভালো? চলো তাহলে পড়তে বসি। চলো পড়াবো না, যা ছুটি। ও কি খুশি হলো বাচ্চাটা।
আজকে কি এঁকেছে দেখো।
হ্যাঁ দেখাও। বাহ, এটা কি ওই কাকঠোকরাটা যেটা আমাদের বাড়িতে আসে? ও কিংফিশার, আমি ভালো আমাদের ঘরে আসে সেই কাঠঠোকরাটা। আর এটা পুরোটা কালার হয়নি, এটা পরের দিন হবে নাকি? একটা তুই একটা আমি, কোনটা আমি? এইটা তুই, পিঙ্কটা তুই, এটা আমি। এর এর ঠোঁটটা বেশি বড়, ঠোকরাতে পারবে ভালো, এটা আমি। ও তুই আবার মাছ ধরে আছিস তো? ও হা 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 হা। যা জামা ছাড়, চেঞ্জ কর।
ভালো লাগছে না ছাড়তে, ঠান্ডা লাগছে না।
কেন তাহলে এই পরেই থাকবি?
হ্যাঁ।